ওকে, আজকে হচ্ছে আমরা স্ট্রেট লাইন শুরু করব। সো আমরা স্ট্রেট লাইনের প্রথমে হচ্ছে কার্টেসিয়ান কোঅর্ডিনেট নিয়ে কাজ করব। সো এটা হচ্ছে কার্টেসিয়ান কোঅর্ডিনেট বা কার্টেসীয় স্থানাঙ্ক, ঠিক আছে? সো আমাদের অনেকেরই মানে ধরো এই টাইপের কোশ্চেন আসে যে একটা পয়েন্ট হচ্ছে ওয়ান কমা সাপোজ হচ্ছে রুট ওভার টু। এখন এটা হচ্ছে কার্টেসিয়ান আছে, এইটাকে আমাদের পোলার কোঅর্ডিনেট কত হবে বা পোলার স্থানাঙ্ক কত হবে সেটা আমাদের বের করতে বলবে। সো এটা আমরা কীভাবে করতে পারি? মানে এটা তেমনি আমরা নর্মালি বড় নিয়মে পারি, কিন্তু আমি আসলে আমরা ধরে নিলাম যে তোমরা হচ্ছে বড় নিয়মটা পারো। সো এখন আমরা ক্যালকুলেটরে কীভাবে করা যায় জাস্ট হলো আমরা এটা দেখব। ওকে, সো খেয়াল করো, সেইখানে তুমি হচ্ছে ক্যালকুলেটরে জাস্ট এই যে পোলার কোঅর্ডিনেটে যাওয়ার জন্য সবসময় কমপ্লেক্স মোডে যাব। সো এখানে এই যে সেট আপ আছে, সো এখান থেকে আমি দুইয়ে যাব। দেন হচ্ছে তোমার এখানে ওয়ান কমা রুট। সো তুমি কি করবে, এখানে ওয়ান দিবা, প্লাস দিবা রুট ওভার টু, এই পরের যে ওয়াই স্থানাঙ্কটা থাকবে মানে ওয়াই এর সাথে তুমি হচ্ছে I press করবে, এই যে ইঞ্জিনিয়ারিং এর এইটা চাপ দিলে তোমার হচ্ছে আই হবে, এই যে এটা। সো এখানে I press করলে তোমার এটা হলো। এরপর তুমি করবা কি, অপশনে যাবা, তারপরে দেখো এখানে argument, conjugate, real part, imaginary part এগুলো আমার দরকার নাই। সো পোলার কোঅর্ডিনেট হচ্ছে আর অ্যাঙ্গেল থেটা, এই যে এই অপশনটা যাবো। সো আমি এক নম্বরে ইকুয়াল দিলাম, দিয়ে হচ্ছে সমান দিলে তুমি দেখো এইটা চলে আসছে। এটা হচ্ছে রুট ওভার থ্রি আর fifty five point seven six degree. So এটাই হচ্ছে তোমার polar coordinate. So I guess তোমরা বুঝতে পারছ। সো আমি এই পোলার কোঅর্ডিনেটটা এখানে লিখে দিচ্ছি যে এটা হচ্ছে রুট ওভার থ্রি কমা হচ্ছে fifty four point seven four degree. So calculator use করে তুমি সহজে এভাবে পোলার কোঅর্ডিনেটে কনভার্ট করতে পারো। ওকে, সো আমি আর একটা এক্সাম্পল হিসেবে তোমাদেরকে আহ, ধরো আমি তোমাকে বললাম রুট ওভার থ্রি আর হচ্ছে মাইনাস ওয়ান। সো তোমরা অনেকে কনফিউশন, তোমরা অনেক ফর্মুলা মুখস্থ রাখো যে পাই মাইনাস সামথিং বা এরকম, ঠিক আছে, যে ফার্স্ট কোয়াড্রেন্টে এটা, সেকেন্ড কোয়াড্রেন্টে এটা, এগুলো কোনো কিছু মনে রাখার দরকার নেই, তুমি ক্যালকুলেটর ইউজ করে করতে পারবা। সো দেখো এখন আমরা সেকেন্ডে চলে যাই যে এইটার পোলার কোঅর্ডিনেটটা কি হবে। সো এইখানে আমি কি করব, আবার এটা হচ্ছে এসি, মানে একদম পুরো ইসে আসলাম। সো প্রথমেই খেয়াল রাখতে হবে যে এইটা তোমার ইসে আছে কিনা, যে এটা হচ্ছে তোমার কি বলে এটা, যে কমপ্লেক্স মোডে আছে কিনা। কমপ্লেক্স মোডে থাকলে তুমি এখানে এই যে আই লেখাটা দেখতে পারবা ক্যালকুলেটরে। সো এর জন্য তোমার আছে কি রুট ওভার থ্রি। সো প্রথমে হচ্ছে আমি রুট ওভার থ্রি দিব, তারপর হচ্ছে এই সাইডে প্রেস করবো, রুটের বাইরে আসলাম, এখন আছে মাইনাস ওয়ান, সো আমি এখানে কত দিব? Minus one. এরপর হচ্ছে তোমার আই দিব। এবার হচ্ছে অপশনে যাব, অপশনে যাওয়ার পর নিচে গেলাম, নিচে যাওয়ার পর এই যে আর অ্যাঙ্গেল থেটা আছে, সো এটা দিয়ে ইকুয়াল প্রেস করবো। সো এটা আমি দেখতে পাচ্ছি যে টু আর হচ্ছে মাইনাস থার্টি ডিগ্রি। সো এটা যদি আমি কার্টেসিয়ান কোঅর্ডিনেটটা লিখি, সরি পোলার থেকে মানে পোলার কোঅর্ডিনেটটা লিখি বা পোলার স্থানাঙ্ক, সো এটা হচ্ছে টু কমা হচ্ছে minus thirty degree. Calculator use করা তোমার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে দেখো তোমার এখানে অ্যাঙ্গেল ইউনিটটা এখন ডিগ্রিতে সেট আপ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা এখানে ডিগ্রি। সো এইখানে তোমার ডিগ্রিতে সেট আপ করছে ডি লেখা। তুমি যদি চাও যে এইটা হচ্ছে রেডিয়ানে বের করতে, অনেক সময় অপশনে তোমাদের কাছে রেডিয়ানে থাকে, সো তুমি চাইলে সেটাও ক্যালকুলেটরের সাহায্যে করতে পারো। এর জন্য জাস্ট একটা এক্সট্রা কাজ তোমার করতে হবে, সেটা কি আমি এখন দেখাই দিচ্ছি, দেখো। আচ্ছা, সো এইখানে তুমি করবা কি, এই সব কিছু যা আছে তাই শিফট চেপে তুমি হচ্ছে সেট আপে যাবা, অ্যাঙ্গেল ইউনিট আছে, সো অ্যাঙ্গেল ইউনিটটা তুমি হচ্ছে চেঞ্জ করে রেডিয়ানে নিবা। নেয়ার পর তুমি হচ্ছে আবার একটা ইকুয়াল প্রেস করলে দেখো এটা হচ্ছে সুন্দরভাবে তোমার হচ্ছে রেডিয়ানে দেখাই দিছে। সো এটার অ্যান্সার হচ্ছে রেডিয়ানে যদি থাকে, সো এইটা অ্যান্সার হইতে পারে, অর তোমার হচ্ছে টু তোমার হচ্ছে angle minus pi over six, এটাও হইতে পারে। সো আশা করি তুমি বুঝতে পারছো বা তোমরা বুঝছো। ওকে, সো এইভাবে আমি সহজেই কার্টেসিয়ান থেকে পোলার কোঅর্ডিনেটে আমরা হচ্ছে এইভাবে কনভার্ট করে ফেলতে পারি। সো এখন আসো বোর্ডে আসে এরকম কয়েকটা এক্সাম্পল আমরা যদি দেখি। আচ্ছা, তাহলে অনেকের কাছে কোশ্চেন হতে পারে যে আমরা পোলার থেকে কার্টেসিয়ানে কিভাবে যাব। সো পোলার থেকে কার্টেসিয়ানে যাওয়ার জন্য আমরা সেটাও শুরু করি যে পোলার থেকে আমরা যদি কার্টেসিয়ানে ক্যালকুলেটরের সাহায্যে যেতে চাই তাহলে আমরা কি করব, খেয়াল করো। ধরো একটা পোলার কোঅর্ডিনেট মানে হচ্ছে তোমাকে এরকম দিয়ে দিবে টু কমা থার্টি ডিগ্রি। এখন এইটার আমি বললাম কার্টেসিয়ানটা কত, ঠিক আছে, মানে কার্টেসিয়ান কোঅর্ডিনেটটা কত হবে বা স্থানাঙ্কটা কত হবে। সো এটার জন্য আমি কি করব, ক্যালকুলেটর সেম। সো দেখো আমি ক্যালকুলেটর শুরু করতেছি। সো এখানে তুমি হচ্ছে প্রথমে হচ্ছে এখানে শুরু করলা। সো সবসময় কমপ্লেক্স মোডে যাবা, যেহেতু আমি দুই আছি কমপ্লেক্স মোডে। সো কেউ যদি না থাকো তাহলে তোমাদের সাধারণত এরকম থাকতে পারে এই অবস্থায়। সো তুমি হচ্ছে প্রথমে এই সেটআপে চিপ দিবা, মানে মেনু বা সেটআপ, তাহলে এখান থেকে দুই প্রেস করবা। এইখান থেকেও দিতে পারো, অথবা এই যে গোল যে তোমার কাছে এই চারটা বাটন আছে, সো এই গোল চারটা বাটনের মানে এই যে উপরে একটা দুইটা তিনটা চারটা, এইখান থেকেও তুমি যেতে পারো। ওকে, সো তুমি আসলে এখানে দুইয়ে যে ইকুয়াল প্রেস করলেই হবে, এইটা একটা নিয়ম। অথবা ধরো তোমার কাছে তুমি ধরো আবার আগের মোডে এইখানে ছিলা, সো তুমি এইখানে গেলা, তারপর হচ্ছে তুমি যদি দুয়ে ডিরেক্টলি প্রেস করো তাহলেও চলে আসবে। আচ্ছা, এবার হচ্ছে আমার কাছে আগের বার ছিল কার্টেসিয়ান, এখন আছে পোলার। সো পোলারটা আমি এখানে লিখবো, সো টু, তারপরে হচ্ছে অ্যাঙ্গেল, এটা হচ্ছে থার্টি ডিগ্রি।
এই থার্টি ডিগ্রি লেখার নিয়ম হচ্ছে, দেখো এখানে একটা ইঞ্জিনিয়ারিং মোডে তোমার হচ্ছে এই যে ইএনজি এটা একটা আছে। ওকে, সো এটার জন্য তুমি কি করবা, সো এই অ্যাঙ্গেলটা চাপ দিবা, শিফট দেন হচ্ছে তোমার কাছে ইঞ্জিনিয়ার, এখানে একটা অ্যাঙ্গেল চলে আসবে। সো অ্যাঙ্গেল কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। সো এই থার্টি, তারপরে শুধুমাত্র ইকুয়াল দিলেই চলে আসবে। সো দেখো এইখানে তোমার যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে অ্যান্সার। বাট একটা সমস্যা হয়ে গেছে, দেখো আমাদের অ্যাঙ্গেল ইউনিটটা তোমরা যদি এইখানে খেয়াল করো যে এটা আসলে রেডিয়ানে আছে, দেখছো, কিন্তু আমার তো অ্যাঙ্গেল ছিল ডিগ্রিতে, এর জন্য তোমার কাছে এরকম ভুল অ্যান্সার আসতেছে। সো এগুলো কনফিউজড হওয়ার কিছু নেই, তুমি জাস্ট কি করবা, অ্যাঙ্গেল ইউনিটটা রেডিয়ান থেকে ডিগ্রিতে নিলেই হয়ে যাবে। আচ্ছা, তার জন্য আমরা হচ্ছে দেখো আমি এইখান থেকে শিফট চেপে অ্যাঙ্গেল ইউনিটটা চেঞ্জ করতেছি। সো অ্যাঙ্গেল ইউনিট হচ্ছে টু তে, তারপর হচ্ছে এখানে কি দেবো ডিগ্রি, ডিগ্রি মানে হচ্ছে ওয়ান দিলে এবার যদি ইকুয়াল প্রেস করে দেখো সুন্দর একটা ভ্যালু আসছে। সো এটা আমি বুঝতে পারতেছি কার্টেসিয়ান কোঅর্ডিনেট হবে রুট ওভার থ্রি, আর এইখানে দেখো আই আছে, আই মানে হচ্ছে বেসিক্যালি এর সামনে ওয়ান, সো আমরা জাস্ট হলো ওয়ান লিখবো। সো আরেকটা এক্সাম্পল করি, নাহলে হয়তো তোমরা কনফিউজ থেকে যাবা। সো ফোর কমা এটা হচ্ছে ধরো দুইশো দশ ডিগ্রি। সো এটা যদি আমি কার্টেসিয়ানে কনভার্ট করতে চাই তাহলে কি করব? সো আবার সেম দেখো, সো আমি প্রথমে হচ্ছে আহ এই দুইতে গেলাম, বা এটা না মানে তুমি যদি এই মোডে থাকো তাহলে আর যাওয়ার দরকার নেই এক্সট্রা করে, মানে যেহেতু এই যে আইতে আসি। আচ্ছা, সো আমার এখানে কত আছে ফোর, সো ফার্স্টে ফোর দিব, তারপর হচ্ছে শিফট, এইখানে ইএনজি একটা বাটন আছে এটা প্রেস করব, তারপর হচ্ছে দুইশো দশ ডিগ্রি, সো দুইশো দশ টু ওয়ান জিরো, সো এটা প্রেস করে ইকুয়াল দিব। সো দেখো এখানে minus two root three, so আমি ফার্স্টে লিখবো হচ্ছে ওয়েট, সো আমি ফার্স্টে এখানে লিখবো হচ্ছে minus two root over three comma, এইখানে আয়ের সাথে কত আছে মাইনাস টু, সো এইখানে মাইনাস টু আছে, সো এখানে কমা দিয়ে মাইনাস টু দিব। সো এটাই হচ্ছে তোমার কার্টেসিয়ানে কনভার্ট হয়ে যাবে। সো I guess তোমরা বুঝতে পারছো, এখান থেকে দেখবা অনেক বোর্ড কোশ্চেন আছে। সো আমরা একটুখানি কয়েকটা এক্সাম্পল করে ফেলি তাহলে বেটার। ওকে, সো প্রথমে আমি হচ্ছে এটাকে ওকে, সো আমরা হচ্ছে এখন কয়েকটা পেজ মানে তোমার হচ্ছে কয়েকটা এক্সাম্পল করব যেগুলো তোমার বোর্ডে অলরেডি আসছে। সো প্রথমে আমরা হচ্ছে চলে যাচ্ছি। সো এখন হচ্ছে নাম্বার ওয়ান। সো নাম্বার ওয়ানটা এটা দেখো, তোমাকে বলছে যে কার্টেসিয়ান কোঅর্ডিনেটে কনভার্ট করতে। সো তোমার আছে থ্রি কমা হচ্ছে মাইনাস সিক্সটি ডিগ্রি, আমি এক নাম্বার করতেছি থ্রি কমা মাইনাস সিক্সটি, কার্টেসীয় স্থানাঙ্ক কত? সো আমি প্রথমে হচ্ছে এসি তে প্রেস করলাম, সো এটা থ্রি আছে, সো এখানে থ্রি দিব, তারপর শিফট চেপে অ্যাঙ্গেল দিব, সো এটা হচ্ছে মাইনাস সিক্সটি ডিগ্রি। সো এটা দিয়ে জাস্ট ইকুয়াল প্রেস করলে তোমার অ্যান্সারটা চলে আসবে। আচ্ছা, এটা দিলাম, এ দেখো তোমার চলে আসছে সুন্দরভাবে। সো আমি এটাকে বলতে পারি হচ্ছে থ্রি বাই টু। সো প্রথমে থ্রি বাই টু আছে, so three by two. So তুমি চেক করবে, অপশনটা চেক করার নিয়ম হচ্ছে থ্রি বাই টু ফার্স্টে খুঁজবা, মানে এক্স এটা হচ্ছে minus three by two, so এটা কাটা, এখানে মাইনাস থ্রি বাই টু এটা কাটা, সো এই থ্রি বাই টু এটা হচ্ছে আছে, আর এইটাও নাই। সো আর তোমার ওয়াই এর মান দেখার দরকার নাই। সো গ হচ্ছে অ্যান্সার। সো I guess বুঝতে পারছো। সো এরপর হচ্ছে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে, এটা হচ্ছে এরপর নেক্সটটা। সো এটা আমি একটু ইরেজ করে দিই। সো এবার দেখো, আচ্ছা নেক্সট হচ্ছে তোমার এইখানে। সো এইখানে thirty four number, thirty four নাম্বারটা কই দেখো, আমি আসলে আগে থেকে একটু সিকোয়েন্স করে রাখছি যাতে তোমাদের জন্য সুবিধা হয়। সো থার্টি ফোরে দেখতে পাচ্ছি আমরা, দেখো এইখানে একটা minus one comma minus root over three বিন্দুর পোলার স্থানাঙ্ক চাইছে। So minus one minus root three. So আমি এখানে এসি প্রেস করলাম, সো এখানে মাইনাস ওয়ান দিলাম, মাইনাস হচ্ছে তোমার হচ্ছে রুট ওভার থ্রি, তারপরে এই সাইডে প্রেস করে আই দিব, অবশ্যই সেকেন্ডটার সাথে আই দিতে হবে, ওকে। সো এটা আমি ক্যালকুলেটর লিখছি। এখন পোলার স্থানাঙ্ক বের করার জন্য এই যে ওপিটিএন এ যাইতে হবে, তারপর হচ্ছে এখানে নিচে যাবা, এখানে দেখো আর অ্যাঙ্গেল থিটা, সো এক প্রেস করে ইকুয়াল দিব, দেন you get, মানে তুমি এরপরে কি পাবা, এটা হচ্ছে তোমার কার্টেসিয়ান কোঅর্ডিনেট পেয়ে যাবে। সো কার্টেসিয়ান কোঅর্ডিনেট তার মানে হচ্ছে কি two angle minus one twenty degree. So two angle minus one twenty, কিন্তু দেখো এখানে একটা সমস্যা হয়ে গেছে যে এটা তো আসলে নাই, তাহলে কি হবে আগে তুমি আমাকে বলো। এইখানে একটু খেয়াল করো, এইখানে যেহেতু তোমার কাছে two angle one twenty, so two আছে কোথায়, এখানে আছে, এইখানে আছে, এইখানে আছে, এখানে আছে, কিন্তু মাইনাস ওয়ান টোয়েন্টি এটা কি থার্টি ডিগ্রির ইকুয়াল? নো। সো এইটা আসলে হইলো কি, তাহলে তোমার অপশনে নাই, তাই না? থার্টি, ওয়ান টোয়েন্টি আর মাইনাস ওয়ান টোয়েন্টি তো সেম না, এইটা হবে না, এতটুকু বোঝা যাচ্ছে, ঠিক আছে, সিক্সটি এগুলো তো হয় না। সো মাইনাস ওয়ান টোয়েন্টি মানে তোমরা একটু খেয়াল করো, যদি তোমরা এমনি বুঝে থাকো ক্যালকুলেটারে করা যাবে। সো মাইনাস ওয়ান টোয়েন্টি মানে তুমি হচ্ছে সবসময় শুরুটা হবে এই এক্স অ্যাক্সিস থেকে। সো মাইনাস মানে হচ্ছে তুমি ক্লকে ঘুরবা, তুমি হচ্ছে এই দিকে ঘুরবা ক্লকে ওয়ান টোয়েন্টি, তার মানে এই সব জায়গায় কোথাও একটা, ঠিক আছে, মানে নব্বই থেকে একটু বেশি, যেহেতু এইখান থেকে এতটুকু নাইনটি, সো তার থেকে আমি আরেকটু বেশি ঘুরছি, সো এটা হচ্ছে মাইনাস ওয়ান টোয়েন্টি ডিগ্রি। এখন মাইনাস ওয়ান টোয়েন্টি ডিগ্রি যে কথা, তুমি যদি এই উপরের দিক থেকে আসো তাহলে হচ্ছে এটা হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি, তাই না? কারণ টোটাল যোগফলটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। সো তিনশো ষাট থেকে আমি যদি একশো বিশ বিয়োগ করি, সো তুমি দেখো দুইশো চল্লিশ ডিগ্রি পাচ্ছ। সো এর জন্য আমি বলতে পারি যে দুইশো চল্লিশ ডিগ্রি যে কথা, দুইশো চল্লিশ বলতে কিন্তু প্লাস দুইশো চল্লিশ। সো প্লাস দুইশো চল্লিশ মানে তুমি শুরু করবে এখান থেকে, কিন্তু এটা হচ্ছে অ্যান্টি ক্লকে ঘুরতেছি আমি, সো ঘুরে হচ্ছে প্লাস দুইশো চল্লিশ। তো একই কথা, এখন তুমি কনফিউজড হয়ে যাবে যে আমি আসলে এত ক্যালকুলেশন কিভাবে করবো, ঠিক আছে? সো এত প্যানিক হওয়ার কিছু নাই, আমি তোমাদের একটা মেথড শিখিয়ে দিচ্ছি, তুমি ওইখান থেকে ইজিলি করতে পারবা। সো যখন তুমি দেখবে অপশনে এক্স্যাক্টলি টু কমা, অনেক সময় অপশনে তোমার কি থাকবে টু কমা হচ্ছে মানে এরকম থাকবে টু কমা মাইনাস একশো বিশ ডিগ্রি, তাহলে ওইটাই অপশন। যেহেতু এখানে অপশনে নাই, সো আমাদের আরেকটা কেস আমরা করবো, উল্টা জিনিসটা করবো, ঠিক আছে?
সো দেখো তুমি চাইলে এইখানে একটা কাজ করতে পারো, যে উল্টা কাজটা করতে পারো, যে ধরো তুমি টু লিখলা, তারপর হচ্ছে শিফট চেপে অ্যাঙ্গেল দিলা। এখন ধরো তুমি চিন্তা করলা প্রথমটা অ্যান্সার, সো এখানে কত আছে দুইশো চল্লিশ। সো দেখো তুমি এখানে দুইশো চল্লিশ দিবা, দিয়ে ইকুয়াল দাও, দেখো তো কত আসছে minus one minus root three. So এখানেও তো minus one minus root three আছে, সো এটাই হচ্ছে অ্যান্সার। সো তুমি উল্টা প্রসেসেও করতে পারবা, সমস্যা নেই, ঠিক আছে? I guess বুঝতে পারছো। সো আমরা জাস্ট একটু চালাকি করলে পারা যাবে, ঠিক আছে? সো ক্যালকুলেটর থেকে করাই বেটার। এরপর আমি দেখবো যেটা, সেটা হচ্ছে forty, number forty. So number forty, এই জায়গায় দেখো তোমাদেরকে এ বিন্দু দিয়ে দিছে। সো এখানে আসলে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে minus one comma two. A বিন্দুর বলছে পোলার স্থানাঙ্ক কত। সো এইটা বের করার জন্য দেখো অপশনগুলো অনেক বিদঘুটে বা কিছু একটা আছে, ঠিক আছে? সো এটা আমরা কিভাবে বের করবো বা করতে পারি, এই জিনিসটা নিয়ে আমরা আসলে এখন কাজ করবো। আচ্ছা খেয়াল করো, প্রথমে হচ্ছে আমি এসি প্রেস করলাম। সো প্রথমে minus one comma two. So আমি কি করব, এইখানে মাইনাস ওয়ান প্লাস হচ্ছে টু I লিখব, তারপর হচ্ছে অপশনে যাব আগের মতো। সো এইখান থেকে আমি আর অ্যাঙ্গেল থিটা করব। সো এটা করলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে root five. So root five আছে কোনটায়, সি অর ডি, তার মানে তোমার সি বা ডি একটা অ্যান্সার হবে। এখন কথা হচ্ছে ট্যান ইনভার্স মাইনাস হাফ নাকি ট্যান ইনভার্স মাইনাস টু, এটা বের করা তোমার অত প্যানিক দেওয়ার কিছু নাই। তুমি জাস্ট এখানে ট্যান ইনভার্স আছে, সের জন্য করবা কি, প্রথমে এই যে একশো ষোলো পয়েন্ট সামথিং, এটা মানে তো তুমি বুঝতে পারতেছো না। সো এর জন্য তুমি একটা কাজ করবা, এখানে যেহেতু ট্যান ইনভার্স আছে, সো তুমি বুঝছো সি বা ডির ভিতরে অ্যান্সার। সো আমি এটাকে দাগাই ফেলি যে এ হবে না, বিও হবে না, সো সি অর ডি। আমি প্রথমে কি করবো, এখান থেকে এই যে একশো ষোলো ডিগ্রিটা সেপারেট করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা তাহলে এটা দেখো, তাহলে আমরা একশো ষোলো ডিগ্রি কিভাবে সেপারেট করি খেয়াল করো, এইখানে যেটা আছে এইখান থেকে অপশনে যাব। এখানে দেখো প্রথমে একটা অপশন আছে আর্গুমেন্ট, সো এখানে আর্গুমেন্ট লিখবো, তারপর হচ্ছে অ্যান্সার, এটা দিয়ে ইকুয়াল প্রেস করবো। সো তুমি যেটা পাইছো সেটা হচ্ছে একশো ষোলো পয়েন্ট, যে পরের পার্টটাই পেয়ে গেছে। দেখো তুমি যদি একটু উপরের দিকে যাও, এই যে এই পার্টটা তোমার সেপারেট হয়ে গেছে। সো তুমি কি শিখলা, কিভাবে হচ্ছে এই অ্যাঙ্গেলটা, মানে এই যে অ্যাঙ্গেলটাকে আলাদা করতে হয় সেটা তুমি শিখে ফেলছো। এখন আমি কি করব, যে এইটা থেকে আমি যেহেতু ট্যান ইনভার্স আছে অপশনগুলোতে, আমি হচ্ছে ট্যান অ্যান্সার মানে ট্যান এই অ্যান্সারটা দিয়ে দিব। দেখো তোমার কাছে কত পাচ্ছ, মাইনাস টু, তার মানে তোমার অ্যান্সার হচ্ছে D number. So I guess তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? সো এইখানে তোমার অ্যান্সার হচ্ছে ডি। সো দেখো তুমি তুমি কোনো হাতে ক্যালকুলেশন না করেই জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে তুমি জিনিসগুলো সলভ করতে পারতেছো। ওকে, ওকে, সো এটা অ্যান্সার ডি। এবার খেয়াল করো যে এরপর হচ্ছে আমাদের হচ্ছে ফোরটি ফোর।
এই যে, সো এটা অনেক ইজি। সো তোমাকে এখানে ফোর্টি ফোরে কি বলছে একটু খেয়াল করো, যে one comma one twenty degree one fifty degree এটা কার্টেসীয় স্থানাঙ্ক। সো অ্যাজ ইউজুয়াল, সো এখানে ওয়ান লিখবো, তারপর শিফট চেপে এই যে ইএনজিটা প্রেস করবো, দেন হচ্ছে ওয়ান ফিফটি। সো এটা দিয়ে ইকুয়াল প্রেস করবো। সো দেখো minus minus root over three by two. So minus root over three by two তোমার কোনটায় কোনটা আছে একটু খেয়াল করো। এইটা হচ্ছে minus root over three by two আছে, সো এটা হবে, ক হবে না, গ হবে না, so minus root over three by two. পরেরটা কত আছে? হাফ। সো হাফ আছে কোনটা? এইটা, তার মানে হচ্ছে তোমার খ অ্যান্সার। সো I guess তোমরা এটা বুঝতে পারছো। এরপরে যেটা করব সেটা হচ্ছে ফোর্টি ফাইভ। ওকে, সো খেয়াল করো ফোর্টি ফাইভ নাম্বারটায় তোমার কাছে পোলার স্থানাঙ্ক চাইছে। সো একটু অপশনের দিকে তুমি ম্যাথটা করার আগে একটু অপশনগুলোর দিকে তাকাও। দেখো আগের ম্যাথগুলোতে তোমার অপশনগুলোতে কি ছিল? ওয়ান ফিফটি ডিগ্রি, বা এর আগে যে ম্যাথটা করছি সেইখানে আমার যেটা ছিল সেটা হচ্ছে ট্যান ইনভার্স এরকম। কিন্তু এইখানে ম্যাথটা করার সময় তুমি যেটা দেখতে পাচ্ছ অ্যাঙ্গেলগুলো পাই, পাই মানে হচ্ছে রেডিয়ানে আছে, তাই না? সো তুমি ম্যাথটা শুরু করার আগে একটা কাজ করে নিবা, সেটা হচ্ছে অ্যাঙ্গেলটাকে তুমি হচ্ছে রেডিয়ানে কনভার্ট করে নিবা। সো অ্যাঙ্গেলটা রেডিয়ানে কনভার্ট করা শিখছি আমরা একটু আগে। সো এখন আবার বলতেছি, এখানে শিফট আছে, শিফট চাপ দিব, তারপর হচ্ছে এই যে সেট আপ, তারপর এখানে দেখো অ্যাঙ্গেল ইউনিট আছে টুতে, এটা দেওয়ার পর তুমি হচ্ছে রেডিয়ান। সো এইখানে আমি রেডিয়ান প্রেস করবো। সো এইখানে তুমি দেখতে পারবা যে আর হয়ে গেছে, এই যে এইখানটায় যদি এটা আর হয়ে যায়, সো তুমি বুঝতে পারবা এটা হচ্ছে রেডিয়ানে কনভার্ট হয়েছে। এখন তুমি কি করো, মানে আবার শুরু করো প্রথম থেকে। এখানে কত আছে? Minus root three, sorry minus root two. So এখানে মাইনাস রুট ওভার টু দিব। এরপর হচ্ছে কত লিখবো, এরপর হচ্ছে কি আছে মাইনাস, সো এখানে মাইনাস রুট ওভার টু, এই সাইডে যে আই দিতে হবে। অনেকে একটা ভুল করতে পারো যে দেখো এই ভুলটা অনেকে করবে যে এরকম থাকাকালীন আই দিবে, এটা কিন্তু রং। তোমার কিন্তু আইটা কিন্তু তোমার অবশ্যই রুটের বাইরে দিতে হবে, ঠিক আছে? সো এর জন্য তুমি এটাকে ডিলিট করো, তারপর হচ্ছে এই সাইডে প্রেস করে বাইরে এসে তারপরে তুমি আই দিবে, এটা অনেকের ভুল হবে, ঠিক আছে? সো এখন দেখো অপশন যাব, তারপর হচ্ছে নিচে যে আর অ্যাঙ্গেল থিটা আছে, সো এটাই প্রেস করব, দেন হচ্ছে ইকুয়াল। সো দেখো তোমার অ্যান্সারটা এক্স্যাক্টলি টু। সো টু আছে কোথায়? সো আমি যদি দেখি, সো টু প্রত্যেকটা আছে, two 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 two. So এবার আমার দেখতে হবে minus three pi by four. So minus three pi by four কি আছে? না, এই যে আবার কনফিউশন। তাহলে minus three pi by four নাই, তাহলে exactly minus three pi by two তো আর হচ্ছে না, এটা বাদ। থ্রি পাই বাই টু এটা হচ্ছে কিনা জানি না, আচ্ছা, বা minus three pi by four তো আর মানে three pi by four, five pi by, so তোমরা বুঝেই গেছো হয়তো কি করতে হবে, যে আমি উল্টা প্রসেসটা ফলো করবো, ঠিক আছে? সো আমি দেখো কি করব, এটা বাদ, এটা আমি আহ, দেখো আমি হচ্ছে উল্টা প্রসেস ফলো করবো। সো এখানে কি করলাম, বাদ দিয়ে দিলাম এটা। এখানে কত আছে? টু, টু দিব, তারপর হচ্ছে এই জায়গায় শিফট চেপে তোমার হচ্ছে অ্যাঙ্গেলটা প্রেস করব। এখন এখানে দেখো থ্রি পাই বাই টু, তার মানে হচ্ছে এখানে থ্রি দিব, দেন হচ্ছে শিফট চেপে পাই দিব, ডিভাইডেড বাই টু, এটা দিয়ে তুমি ইকুয়াল দাও, দেখো তো কত আসছে, minus two i. Minus two i মানে কি বলতে পারবা? মাইনাস টু I, খেয়াল করো সো এটা তোমরা একটু, আমি তোমাকে দেখাচ্ছি, এইগুলো সব মেমোরিতে থাকবে। সো মাইনাস টু I তো আমার অ্যান্সার না, এটা তো বুঝতেই পারতেছি। Minus root over two minus root over two, so এটা অ্যান্সার হচ্ছে না। এবার আমি কি করবো, এসি প্রেস করলাম আবার, এরপরটা কি আছে টু, সো এখানে টু দিলাম। দেন হচ্ছে শিফট চেপে তোমার হচ্ছে angle unit minus five pi by four, so minus দিলাম, ফাইভ দিলাম, দেন হচ্ছে শিফট চেপে এই যে পাই দিলাম, ডিভাইডেড বাই হচ্ছে ফোর। সো তুমি এখন যদি ইকুয়াল প্রেস করো, দেখো তো minus root three plus root three, but এখানে আছে minus root over two, sorry এখানে আমরা পাইছি হলো minus root two plus root two, কিন্তু আমাদের আসল হলো minus root two minus root, so এটাও হবে না। সো এটাও বুঝছি, এসি প্রেস করলাম। তারপর লাস্টেরটা, সো টু আর হচ্ছে pi by four, so two দিলাম, শিফট চেপে অ্যাঙ্গেল ইউনিট দিলাম, সো ফাইভ, দেন হচ্ছে পাই বাই ফোর। সো এইটা যদি ইকুয়াল দাও, দেখো exactly minus root two minus root two, এই যে আমরা পেয়ে গেছি। সো এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, সো একটু সাম আপ করি। সো এখানে দেখো, তাহলে তুমি যেটা পাইছো এই লাস্টেরটার জন্য তুমি পাচ্ছ হচ্ছে মাইনাস রুট ওভার টু, তারপর হচ্ছে মাইনাস রুট ওভার টু। আচ্ছা, তোমরা যে কাজটা করলে দেখো বারবার সেম টাইপের কাজ করতেছো না তুমি, তা তোমরা চাইলে এইখানে আমি তোমাদের আস্তে আস্তে মানে একটু অ্যাডভান্স ভার্সনে যাব। সো তোমরা চাইলে এখানে একটা কাজ করতে পারো। দেখো প্রত্যেকটা জায়গায় তোমার টু আছে ফিক্সড, এইটা টু, এইটা টু, এইটা টু, কিন্তু অ্যাঙ্গেলটা ভ্যারি করতেছে। অ্যাঙ্গেলটা ধরো ওই যে এই কেসটায় তোমার কত হচ্ছে, অ্যাঙ্গেলটা হচ্ছে minus two pi by three, এখানে থ্রি পাই বাই টু, এখানে minus five pi by four, এখানে plus five pi by four. So তুমি একটা কাজ করতে পারো, তুমি যদি এক্সপার্ট হও আস্তে আস্তে খেয়াল করো এই কাজটা করবা, এসি প্রেস করলো, তুমি টু দিবা। এখন এই জায়গায় শিফট চেপে এই যে অ্যাঙ্গেল ইউনিট দিয়ে এখানে যে কোনো একটা ভ্যারিয়েবল, মানে আমি চেঞ্জ করবো প্রতিবার, আমি ধরো এক্স দিলাম। এখন তোমরা করবা কি, ক্যালকে প্রেস করবা। ক্যালকে প্রেস করার পর প্রথমটা কত আছে, minus three pi by two. So তুমি এখানে মাইনাস থ্রি, এখানে হচ্ছে পাই ডিভাইডেড বাই টু দিয়ে তারপর হচ্ছে ইকুয়াল প্রেস করবা। দেখো তোমার দুইবার ইকুয়াল দিতে হবে, সো টু I. তুমি কি এটা পাইছো? না, এটা পাওনি, minus root two minus root two এটা তো পাইনি, সো এটা হবে না। এবার তুমি করবা কি, জাস্ট ইকুয়াল প্রেস করবা। এবার তোমার ভ্যালুটা থ্রি পাই বাই টু, মানে প্রথম অপশনটা ফেল করছে তোমার। সো তুমি এখন সেকেন্ড অপশন চেক করবা। সো তুমি কি করলা, এখানে থ্রি শিফট চেপে এখানে পাই দিলাম, ডিভাইডেড বাই হচ্ছে টু, এটা দিয়ে ইকুয়াল প্রেস করলাম, দেখি তো কত আসে। এটা আমি দেখতে পাচ্ছি মাইনাস টু পাই, সো এইটাও অ্যান্সার না, আমার তো minus root two minus root two আসতে হবে। সো এবার আবার কি করবা, ইকুয়াল প্রেস করবা। সো এরপরটা কত আছে, minus five pi by four. So এখানে মাইনাস ফাইভ পাই মানে হচ্ছে এটা ডিভাইডেড বাই হচ্ছে ফোর, এটা চেপে ইকুয়াল প্রেস করো, আর একটা ইকুয়াল দাও, সেইখানে তুমি পাচ্ছ minus root two plus root, এইটাও অ্যান্সার না। সো তুমি বুঝে গেছো লাস্টেরটা অ্যান্সার। তারপরে শিওর হওয়ার জন্য আমরা হচ্ছে কি করলাম, ইকুয়াল প্রেস করলাম। সো তারপরে কত আছে, five pi by four. So five দিলাম, দেন হচ্ছে পাই দিলাম, ডিভাইডেড বাই হচ্ছে ফোর, এটা দিলে ইকুয়াল প্রেস করো, আর একবার ইকুয়াল দাও, দেখো minus root two minus root. So তুমি বুঝে গেছো।
এটা হচ্ছে তোমার অ্যান্সার। দেখো, তুমি যখন একই কাজ বারবার করবা তখন কি তোমার এই জিনিসটা তুমি একটু আগে যেগুলো করছো, দেখো আমি তোমাকে দেখাই, তুমি একটু আগে যেগুলো করছো এইটা একবার লিখছো, এরপরে আবার এইটাও লিখছো, আবার এইটা লিখছো, আবার এইটা লিখছো, এরকম কি আমার করার দরকার আছে? আমার কিন্তু দরকার নেই। আমি জাস্ট একটা ফাংশন লিখবো, ধরো এইটা টু অ্যাঙ্গেল এক্স, তাহলে আমার এইটাকে আর কোনো এডিট করার দরকার নাই, জাস্ট এক্স এর ভ্যালু চেঞ্জ করে করে আমি হচ্ছে বসায় আমি ভ্যালুগুলো দেখতে পারবো। এটা হচ্ছে একটু এফিশিয়েন্ট, এটা আস্তে আস্তে শিখে যাবা, আমি আস্তে আস্তে বলবো তোমাদের। সো I guess তোমরা বুঝতে পারছো। সো আজকে এতটুকু, আবার ইনশাল্লাহ নেক্সট।